গোপালগঞ্জের কোটালীপাড়ায় সহকারী শিক্ষক হাসান মোহাম্মদ সাইফুদ্দিন কাজল দশম শ্রেণীর জনৈক শিক্ষার্থীকে কুপ্রস্তাব দেওয়ার জেরে বড় ভাই প্রধান শিক্ষক হাসান মোহাম্মদ নাসির উদ্দিনকে গণধোলাই দিয়েছে ছাত্র জনতা। আমাদের কোটালীপাড়া প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, আজ মঙ্গলবার দুপুরে উপজেলার মাদ্রা রাধাগঞ্জ ইউনাইটেড ইনস্টিটিউশনে এ ঘটনা ঘটে। জানা যায়, প্রায় দেড় যুগ আগে গণিত শিক্ষক হিসেবে উক্ত প্রতিষ্ঠানে নিয়োগ প্রাপ্ত শিক্ষক সাইফুদ্দিনের ওই শিক্ষার্থীর সাথে অশালীন কথোপকথনের একটি অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। অশ্লীল ভাষার অডিও রেকর্ডটি এলাকায় ছড়িয়ে পড়লে ফুঁসে ওঠে শিক্ষার্থী, অভিভাবক সহ সাধারণ জনতা। দীর্ঘদিন যাবৎ কোচিং বাণিজ্য সহ বিভিন্ন অপকর্ম চালিয়ে আসা সহকারী শিক্ষক সাইফুদ্দিন নিয়োগ বাণিজ্য সহ নানান অনিয়মের দায়ে অভিযুক্ত প্রধান শিক্ষক বড় ভাই নাসিরের ছত্রছায়ায় এসব অপকর্ম করে আসছে বলে জানায় অসংখ্য এলাকাবাসী। নাম প্রকাশ না করার শর্তে একাধিক শিক্ষার্থী সাংবাদিকদের বলেন, সাইফুদ্দিন স্যার ওই ছাত্রীর সাথে খুব খারাপ ভাষায় কথা বলেছে। আমরা চাই ওই স্যার যেন কোনো স্কুলে শিক্ষকতা করতে না পারে।
সাইফুদ্দিন কাজল স্যার আরে যেরকম অশালীন কথাবার্তা বলছে যে আমি মুখে ভাষায় প্রকাশ করতে পারবো না। হ্যাঁ, আমি চাই যে সে খালি এই স্কুলে না, অন্য স্কুলে যেন শিক্ষকতা না করতে পারে।
মারপিটের শিকার প্রধান শিক্ষক নাসির উদ্দিন বলেন, অভিযুক্ত শিক্ষক সাইফুদ্দিন কাজল আমার আপন ছোট ভাই। অডিও রেকর্ডে তার কথায় ত্রুটি আছে, এজন্য সাধারণ জনতা আমার উপর খেপেছে। বেশিরভাগ বাইরের লোকজনই আমাকে মারপিট করেছে।
শিক্ষক আমার আপন ভাই, এই জন্য এলাকাবাসী আমার উপরও ক্ষুব্ধ হয়েছে। হাসান মোহাম্মদ সাইফুদ্দিন।
না, কোনো অশালীন কথা কোন ধরনের?
না, কথা ভিতরে ত্রুটি আছে, কথা বলি ত্রুটি। আমার এই যে এসিলেন্ট স্যার আসতে বলছিলেন যে তারে সাসপেন্ড করবো, তার বিরুদ্ধে বিচারে যাব।
সিদ্ধান্ত নিয়েছেন
আমার কাছে মনে হয় যে বাহিরেরই সিংহভাগ বাহিরেরই বাহিরে।
এ বিষয়ে কথা বলার জন্য সাইফুদ্দিনের কাজলের মোবাইল ফোনে বারবার যোগাযোগের চেষ্টা করেও সংযোগ পাওয়া যায়নি। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সিদ্দিক নূর আলম বলেন, প্রধান শিক্ষক নাসির উদ্দিন এবং অভিযুক্ত শিক্ষক সাইফুদ্দিন কাজল সহ দুজনকেই সাময়িক বরখাস্ত করেছে বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি। এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত সাপেক্ষে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।